আমি রান্না করতে এসেছি,
রান্না করেছি।
বুবলু সোনা ভিডিও শুরু করে দিয়েছে। আজকে চলে এসেছি পিসিকে নিয়ে। তো পিসি কাল এসেছে আমাদের বাড়িতে।
ভেঙেছে ভেঙেছি।
কি ভেঙেছো? আচ্ছা ঠিক আছে, তুমিও রান্না করবে আমিও রান্না করব। আজকে যে রেসিপি দুটো বানাচ্ছি পিসিমার আবদারেতে, তো পিসিমা আমাদের বাড়িতে এসেছে দুটো জিনিস নিয়ে আমার জন্য। তো এই দেখুন, এই যে বেগুনি কালারের ফুলকপি, এটা পিসিমা নিয়ে এসেছে। তো পিসিমার জন্য আজকে এই বেগুনি কালারের ফুলকপি দিয়ে পসিন্দা রান্না করব, আর সাথে একটু পনির দেব। আর এই যে পিসিমাই নিয়ে এসেছেন গোবিন্দভোগ চাল, পিসিমাদের চাষের গোবিন্দভোগ চাল। তো এই গোবিন্দভোগ চাল দিয়ে basanti polao বানাবো। আর এই গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো basanti polao। দুটো রান্নাই পিসিমার আবদারেতে, যেহেতু পিসিমা দুটো জিনিস নিয়ে এসেছে। আর চাষের ধানের চাল তো এত সুন্দর সেন্ট, মানে কি বলবো, এখানে পুরো গন্ধে মমা করছে গোবিন্দভোগ চালটা, দারুণ সেন্ট। আর বুবলু সোনা একটু করে তুলছে আর খেয়ে নিচ্ছে। ও কি দেখো পিসি ওরকম করে না, দেখুন মুখটা দেখুন। তখন আমরাও খেতাম, ওকে আর কি বলবো, এত মিষ্টি চালগুলো খেতে আর ভালো লাগে বেশ চিবিয়ে চিবিয়ে খেতে। তো চলো পিসি রান্না বান্না শুরু করে দিই আমরা। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর দুটো রান্নাই কিন্তু একদম নিরামিষ হচ্ছে। আর পনির পসিন্দা না, আমি একদম আমার যখন ইউটিউবে প্রথম আমার জার্নি, প্রথম রান্না আমি এই পনির পসিন্দা দিয়ে শুরু করেছিলাম। তো সেই রেসিপিটাই আজকে আমি একটু নতুনভাবে আপনাদেরকে দেখাবো। ওটা পনির দিয়ে বানিয়েছিলাম, আর আজকে পনির আর এই যে বেগুনি কালারের ফুলকপি দিয়ে হবে একদম নতুনভাবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলো। কি সুন্দর কালার কপিটা, চকচক করছে একবারে। কিছুদিন আগে হলুদ ফুলকপি জমি থেকে তুলে রান্না করে আপনাদের দেখিয়েছি। আর এটা পিসিদের ওখানে হয়েছে জমিতে, পিসি তুলেই নিয়ে এসেছে জমি থেকে। তো পিসিদের বাড়ি অনেকটা দূরে, নাহলে আপনাদেরকে দেখাতাম যে এই ফুলকপি কীরকমভাবে চাষ হয়েছে। ওই একইভাবেই চাষ হয়, যেভাবে সাদা ফুলকপি হয়, হলুদ ফুলকপি হয়, আর এই ফুলকপিটাও একইভাবে চাষ হয়। কি সুন্দর বেগুনি কালার। তো কদিন ধরে আমি ভাবছিলাম, বাবাকেও বলছিলাম, বর্ণিতার বাবাকে বলছিলাম যে যদি বাজারেতে বেগুনি কালারের ফুলকপি পাও নিয়ে আসবো, রান্না করবে। আর বলতে বলতে পিসি দেখছি কালকে নিয়ে এসে হাজির করেছে। আমি তুমি আমার মনের কথা শুনতে পেয়ে গেছো। দিয়ে পিসি বলছে তাহলে আজকে রান্না করে ফেলাম। আমি হ্যাঁ হ্যাঁ করে ফেলবো। পিসি তুমি কপিটা কাটো, আমি বান্নাগুলো বাটি। ও পিসি কেমন স্বাদ, তোমরা খেয়েছো তো কপি?
ভালো।
এক জমি ভর্তি হয়েছে বলো একদম।
হুম।
আর এই যে বাবা বাজার থেকে এই লঙ্কাগুলো পাঠিয়েছেন, এই লঙ্কাগুলো যে ভাজা করব।
বাটা খাবো আমি, খাবো বাটা খাবো, নৌকা খাবো।
হ্যাঁ ভাজা খাবে বুবলু সোনা খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সবুজ কপি হয়েছে, সাদা কপি, আর হলুদ কপি, সব রকমই হয়েছে ওই জমিতে।
হ্যাঁ সব রকমই হয়েছে জমিতে। ও সবুজটা ব্রোকলি, ওটা আরো ভালো,
হুম।
আয়া ভালো
ওটাও আমি তুলেছিলাম, তুলে রান্না করেছি।
বাঁকা বাঁকা বাপি বেবি বিবি বিবি।
এইটা আনবো বলে ফের জমিদার থাকে না।
কি সুন্দর কালারটা, ডাঁটাগুলো পর্যন্ত বেগুনি বেগুনি, সাদা বেগুনি, মনে হচ্ছে যেন সেই উজালা দেয়া আছে।
হুম।
পিসি দেখো, এইরকম সাইজের কাটো।
হ্যাঁ।
দেখো দেখো দেখো, এরকম করে যদি বসে থাকো আমি বাঁটবো কি করে? রে বাবা রে। বুবলু সোনা, কাজের সময় আমি ঘুমো। এই বাটনাটা বেটে নিলে হয়ে যাবে তো। এটা বেটে নি, নিয়ে তারপর তুমি আমার পিঠেতে দোল দোল খাবে না, দোল দোল, আমরা দোল দোল করবো না। এদিকে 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 আমি বাটনা বাটবো, তুমি দোল দোল করবে না। গলাটা ধরো, হ্যাঁ দেখবে কি সুন্দর দোল দোল হবে। এই হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দাঁড়িয়েছো ভালো করে দাঁড়িয়েছো, দাঁড়াও ঠিক করে দিই, দেখি এখানটা পাটা দাও, এই হয়েছে, দিয়েছো, পা দিয়েছো, হ্যাঁ দেখো আমি ধরে থাকবে আমাকে, ঠিক আছে? দেখো কি সুন্দর দোল দোল করছি, দেখো। পিসি তুমি এগুলো ধরে নিয়ে ওখানে রাখো, না আমি এটা বেটে নিই। মগজদানা, পোস্ত আর কাজু বাদাম একসাথে বেটে নিচ্ছি। হচ্ছে দোল দোল, হচ্ছে হচ্ছে দোল দোল। দিদিকেও এরকম করে করে নিয়ে কাজ করতাম। তোমার মতো দিদি যখন খুব ছোট ছিল, তখন যখন দিদি ওর বায়না করতো মা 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 করে কাঁদতো তোমার মতো, তখন দিদিকে এরকম নিয়ে নিয়ে কাজ করতাম ভুলিয়ে ভুলিয়ে। না দোল খাচ্ছ, ভালো লাগছে? হ্যাঁ ধরো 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 গলাটা ধরো। মোটামুটি রান্না সবকিছু জোগাড়জাত করে নিয়েছি। আর বুবলু সোনার বাবার সাথে বাড়ি গেল, ওখানে ও থাকলে একদম আমাকে কাজ করতে দেবে না, খুব দুষ্টু হয়ে গেছে এখন। আবার আকাশটা মেঘলা মেঘলা করছে পিসি, কি হবে গো? মনে হচ্ছে তো বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলেই তো মুশকিল পিসি। একদিন আগে কত ঠান্ডা ছিল, কালকে রাত্রিরে কিছু গায়ে দিইনি জানো তো। তোমার জামাই বলছে পাখা চালাবো নাকি, বুবলু ঘেমে যাচ্ছে। আমি বলছি না না পাখা চালিও না, তাহলে আবার বেশি বেশি শরীর খারাপ করে যাবে পাখা চালালে। কম্বল, পাতলা কম্বলটা ভোরবেলা গায়ে দিলাম। একটু লবণ দিচ্ছি। রান্নার থেকে কপির কালারটা দেখি আমার মন ভরে যাচ্ছে, এত সুন্দর কালারটা। এই যে লঙ্কাগুলো ভাজা করব, তো তার জন্য আমি একটুখানি বেসন ফাটিয়ে নিচ্ছি। বেসনের মধ্যে দিয়ে দিয়েছি চালের গুঁড়ি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ। পিসি ফেটিয়ে দাও, ততক্ষণ এটা দেখি সেদ্ধ হলো কিনা।
পনিরের পিসগুলো ঠিক এইরকমভাবে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। কপিগুলোকে জাস্ট 1 থেকে 2 মিনিট মতো আমি একটুখানি গরম জলে ভাপিয়ে নিয়েছি, এবার তুলে নেব। জলটাও কালার হয়ে গেছে, দেখো পিসি, বেগুনি কালার। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর সাদা তেলেতেই আমি রান্নাটা করব। প্রথমেই আমি পনির ভেজে নিচ্ছি। একদম এই যে হালকা কালার আসবে আর সঙ্গে সঙ্গে তুলে দিতে হবে। ওই তেলের মধ্যে কপিও ভেজে নেবো হালকা করে। হ্যাঁ, ওই রকম চিড়ে দানাগুলোকে সব বের করে দাও, শুধু ভিতর থেকে দানাগুলো বের করে দাও। কপি ভাজা হয়ে গেছে। কড়াইতে সাদা তেল আর একটু দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে দিয়ে দিচ্ছি। এবার একে একে গুঁড়ো মশলা দেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প করে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাজু, পোস্ত, মগজদানা একসাথে বাটা দিয়ে দিচ্ছি।
এই লঙ্কার চেয়ে দানাগুলো বড়।
কোনো ঝাল নেই বলো,
ঝাল নেই।
কি সুন্দর মিষ্টি মিষ্টি লঙ্কাটা। আমি আগে ভাবতাম যে ঝাল লঙ্কা, অনেক আগে যখন জানতাম না ভাবতাম ঝাল। তারপরে আমার শ্বশুর বলতো না গো ঝাল নয়, তুমি দেখো না খেয়ে। মশলা থেকে তেলটা পুরো উপরে ভেসে এসেছে, তো মশলাটা আমার কষানো হয়ে গেছে।
দুধ দিয়ে দিলাম আমি কিছুটা। দুধের পরিবর্তে এখানে জলও ব্যবহার করতে পারেন, তবে আমি অর্ধেক দুধ আর অর্ধেক জল ব্যবহার করছি। একটু যদি দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু এই রান্নার স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। এই দুধের জায়গাটাতে আমি একটু জল নিয়ে দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছিলাম, তো জলটা ঝরে চালটা একদম ঝরঝরে হয়ে গেছে। মশলা ফুটে গেছে, আমি কপি দিয়ে দিচ্ছি। 5 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। জলটা ঝরে চালটা পুরো ঝরঝরে হয়ে গেছে। এখন এই চালের মধ্যে আমি কয়েকটা জিনিস দিয়ে দিচ্ছি। আদা বাটা, হলুদ গুঁড়ো, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, দিচ্ছি 2 চামচ ঘি। পিছিয়ে নাও, ভালো করে মাখিয়ে দাও। এবার পনির দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি চিনি। আরও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো ঘি আর একটু গরম মশলার গুঁড়ো। কড়াইতে দিয়েছি সাদা তেল, আর তেলের মধ্যে আমি এখন কাজু আর কিশমিশটা একটু ভেজে নেব। কিশমিশটা নাড়তে নাড়তে কাজুটাও দিয়ে দিলাম। কড়াইতে যে তেল আছে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। 2-3 চামচ ঘি দিয়ে দিলাম। তেল ও ঘি গরম হলে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার মাখিয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে মিনিট 2-3 এবার আমি দিয়ে দিচ্ছি জল। 1 মগ জল দিচ্ছি। আর এই যে চালের পরিমাণটা, এটা আমার 1 মগ চাল ছিল, আমি 1 মগ জল দিচ্ছি। 500 গ্রাম চাল নিয়েছিলাম। 500 গ্রাম চালেতে কিন্তু 500 গ্রামই জল দিতে হবে। বেশি জল দিলে কিন্তু এই চালটা একেবারে নরম হয়ে যাবে, ভাতটা ঝরঝরে হবে না। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি।
এই basanti polao দু রকম চাল দিয়ে বানানো যায়, একটা হচ্ছে গোবিন্দভোগ চাল আর একটা বাসমতি চাল। বাসমতি চাল দিয়ে বানালে তখন কিন্তু জলের পরিমাণটা ডবল দিতে হবে, মানে 500 গ্রাম চালেতে 1 কেজি জল দিতে হবে। আর যখন আপনি গোবিন্দভোগ চাল দিয়ে বানাবেন তখন জলের পরিমাণটা সমান সমান দেবেন, কারণ গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি হয়ে যায়, ভাতটা খুব বেশি টাইম লাগে না। দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চিনি, মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। পুরো জলটা শুকিয়ে গেছে, আমি কিন্তু এবার আস্তে আস্তে চিনিটা মিশিয়ে দেব। আর চিনিটা মেশালে এ থেকেও কিছুটা জল বেরোবে। আর এই সময় উনানের আঁচ একদম কমিয়ে দিতে হবে, আর জাল দেওয়া যাবে না কিন্তু। ওপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি পোলাওটা নামিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এইভাবে ঢাকা দিয়ে থাকবে। গোটা গোটা লঙ্কা ভাজা পিসি, পিসি লঙ্কা ভাজা খেয়ে যা, খাওনি? আজকে খাবে। চারজন স্পেশাল গেস্ট, চারজনের জন্য চারটে থালা আমি রেডি করে ফেলেছি।
চারজন গেস্ট নয়, একজন তো বাড়ির।
না না, তুমিও আমার কাছে স্পেশাল গেস্ট, তুমি আবার আমার মাঝে মাঝে আসো। তোমার এখন পড়াশোনার চাপ, তোমাকে তো পাওয়াই যায় না, ওই জন্য তুমি স্পেশাল গেস্ট। নাও শুরু করো, আমি এখানে বসি। অপর্ণা, পিসি চাল নিয়ে এসেছে, গোবিন্দভোগ চাল, আর পিসি ফুলকপি নিয়ে এসেছে।
হুম হুম।
পিসির জিনিস দিয়ে পিসি গিয়ে রান্না করে খাচ্ছে।
আমাদের বাড়িতে কি এরকম করে রান্না হয়?
পিসি বলছে চালগুলো তোর জন্য কবে থেকে রেখে দিচ্ছি, আনবো আনবো করে।
ওই
আমি ভালোই করেছো এনেছো, চলো।
রান্নাটা তুই করিস, শুধু যোগানটা দিয়ে দিয়েছে, তাই তো?
পিসি লঙ্কা ভাজাটা খাইনি, খেয়ে দেখো কেমন লাগছে। ওইটা আমার শ্বশুর নিয়ে এসেছে,
লঙ্কা ভাজা।
হুম।
খাবে কিন্তু ঝাল লাগবে না।
হ্যাঁ, ভালো।
আর আমি এই ফুলকপিটা খাচ্ছি, বেগুনি।
বেগুনি ফুলকপি ফার্স্ট আমিও এই রান্না করলাম, পিসি নিয়ে এলো। এর আগে আমারও রান্না করে রান্না হয়নি।
হলুদ ফুলকপিটা রান্না হয়েছে কিন্তু বেগুনিটা হয়নি। মানে ভাল লাগছে?
আমি এই প্রথম খাচ্ছি, ভালোই লাগছে।
যেমন এই তোমাকে সেই হলুদ ফুলকপি পাঠিয়েছিলাম, খেয়েছিলে?
হ্যাঁ, রান্না করেছিলাম তো।
মানে সাদা ফুলকপি যে আমরা খাই তার থেকে কিরকম লাগছে বলো?
মা শুধু বলছে দিদিকে ফোন করো না, দেখো কেমন করে রান্না করেছে। তারপরে আমরা সেই ফোনে দেখে দেখে ইউটিউবে হ্যাঁ দারুণ।
আমি তো দই ফুলকপি বানিয়েছিলাম হলুদটা দিয়ে।
হুম।
এটা কপির মতো লাগছে না, এটা মনে হচ্ছে যেন অন্য কিছু রান্না হয়েছে।
মানে কিরকম কিরকম
কীরকমটা আর বুঝতে পারছি না কীরকম বলবো, কিন্তু কপির মতন নয় টেস্টটা।
কপির কালারটা এত সুন্দর, মানে কি বলবো।
হুম,
তো রান্নার পরে একটুখানি কপির কালারটা ফেড হয়ে গেছে, আর পুরো দেখ মনে যেন একটা ভেলভেট ভেলভেট সেই ব্যাপারটা থাকে না, ওই রকম টাইপের লাগছিল কপিটা।
হ্যাঁ, আমি দেখেছি কাঁচা, কিন্তু খাইনি। ঠিক সময় চলে এসেছি তো,
তুই না এলেও থাকতো, আমি তো জানি যে তোরা আসবি।
এখন তো এসে গরম গরম খাচ্ছি, আরো ভালো টেস্ট।